আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে দেশসেরা tractor ট্যাপ 45-এর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। সীমিত বাজেটে কম চলা গাড়ি যারা খুঁজছেন ভিডিওটি আপনাদের জন্য। একদম শোরুম কন্ডিশন গাড়ি দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে। আর সরাসরি মহাজন পক্ষ ইয়াসিন ভাই ওনার তরফ থেকে যে ইনফরমেশনটা দেওয়া আছে, গাড়ি হচ্ছে 22-এর জুন মাসে ডেলিভারি, 22 সালের জুন মাসে গাড়িটা ডেলিভারি। আর সেই হিসাবে গাড়িটা মানে 22-এর 6 মাসে ডেলিভারি। এই তো এখন 23 থেকে বা 22-এর অর্ধেক থেকে এ পর্যন্ত গাড়িটা চলা, আর কম চলেছে গাড়িটা, ওইভাবে খুব একটা চলেনি, একদম আনটাচ গাড়ি, একদম সব কিছু কমপ্লিট, যে মহাজন পক্ষের তরফ থেকে যে ইনফরমেশনটা দেওয়া আছে। আর গাড়ি দেখেও তো বোঝাই যাচ্ছে যে আউটসাইড কন্ডিশন, বনাট মাঠগাট, চেহারার যে কন্ডিশন, চেহারা কিন্তু একদমই ফ্রেশ দেখাই যাচ্ছে, একদমই ঝকঝকে তকতকে। এখন ইনসাইড কন্ডিশনটা একদম সম্পূর্ণ আনটাচ, কোনো কাজ নেই, একদম সম্পূর্ণ আনটাচ। টুকিটাকি কাজকর্ম সেটা আলাদা কথা, তবে এমনি বড় ধরনের কোনো কাজ গাড়িতে হয়নি। আর লোকেশনে এসে আপনারা যাচাই বাছাই করবেন। আর দেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি হচ্ছে এই ট্যাপ 45। এই গাড়িটার ব্যাপারে কিন্তু বাড়তি করে কোনো ইনফরমেশন দেওয়ার কোনো দরকার নেই। এত পরিমাণে তেল সাশ্রয়ী চাই সেটা পরিবহন চাষের জন্য আপনারা কিন্তু নিজের মতো করে এই গাড়িটা দিয়ে যে কোনো প্রকারের চাষ পরিবহনের জন্য এই গাড়িটা দিয়ে ব্যবসা ভালোই করা যায়। এখন পূর্বাঞ্চল মানে কুমিল্লাতে যেহেতু লোকেশন দক্ষিণ সদর, সদর দক্ষিণ আর কি, কুমিল্লা মানে জেলার আশেপাশে আপনারা যারা রয়েছেন তো ইজিলি কিন্তু আপনারা চাইলে কুমিল্লা সদর দক্ষিণে এসে গাড়িটা দেখতে পারেন। মহাজন পক্ষের নাম্বার দেওয়া আছে, বাদ বাকি ইনফরমেশন যদি কিছু মিস্টেক থাকে অবশ্যই কথাবার্তা বলবেন। 3000 ঘন্টার আশেপাশে গাড়িটা চলা, 22-এর জুনে ডেলিভারি, 3000 ঘন্টার আশেপাশে সম্পূর্ণ আনটাচ, ঝকঝকে তকতকে ফ্রেশ একটা গাড়ি দেখাই যাচ্ছে। এখন দরদামের যে বিষয়টা, 7,20,000, 7,20,000 টাকা চাওয়া দাম, অবশ্যই দরদাম আলাপ আলোচনা করা যাবে। 7,20,000 চাওয়া হচ্ছে, কত হলে নিতে পারবেন সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। যেহেতু মাত্র 3000 ঘন্টার আশেপাশে গাড়িটা চলা আর কম চলেছে, তো সেই হিসাবে কিন্তু আসলে দামটা 7,20,000 চাওয়া হচ্ছে, আপনারা আপনাদের মতো করে দরদাম বলবেন। তো মূল কথা শেষ। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।